আমি এসেছি খেতে, আর দেখেন ক্ষেতের ভিতরে দেখি কি ফাঁকি জানি প্রচুর পরিমাণে গয়াম খাইয়া আছে না ফালাই রাখছে। এই যে দেন গয়ামটি কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে আমার বাড়ির গাছের ফুল পাতা, ফুল তো না, এটি এক ধরনের পাতা বাহার। আর এই যে দেখেন গয়ামটি খাইয়া খাইয়া আছে না, দুদিন ধরে বৃষ্টি আইতে পারি না, গয়ামটি খাইয়া খাইয়া ফাঁকি কীভাবে ফালাই। এই দেখেন কেমনে গয়ামটি খায়, এই দেখছেন নি কি ফাঁকি জানি এটি একদম বড় বড় গয়ামটি দেখেন এমন তো খায়া খাইয়া ফালাই রাখে টুকরে টুকরে। দেখেন দেখছেন নি, দেখেন এদিকে আরো বেশি, ওই দেখেন কি ফাঁকি জানি খায়া খায়া ফালাই রাখে। এই যে দেখেন এবারে গয়ামের পরিস্থিতি, এই যে দেখছেন নি, এই দেখেন গয়াম যে খায়া খায়া কেমনে ফালাই রাখছে। এই দেখেন সব দিকে বলতে বড় বড় গয়াম একটু বাতি হইলে এমন করে। দেখেন একটাও আমরা বড় গয়াম পাই না, সবটিরে খায়া খায়া ফালাইয়া নষ্ট করে। গয়ামটি কিন্তু পিঙ্ক কালার, খুব টেস্টি বুঝছেন। এই যে কালকাও বৃষ্টি হয়েছে, হয়তো পারছি না। এরপর দেখেন ঝিঙা কেমনে খা দেখেন, আর এই লচ্ছিটিরও খায়া খায়া ফালাই রাখবো ফাঁকিয়ে। এই যে দেখেন আমার প্রতিদেব আনছিল ছত্রিশ করতে, লচ্ছির বৃষ্টি একদম বাজে ভালো না। সেদিকেই ধরে যার যার দেশের মাটি, ওইদিকে ওই ওই দেখেন ঝিঙাটিরে খাইয়া ফালাই রাখছে, ঝিঙাটিরে খাইয়া ফালাই রাখে চিনি। এটা খাইতে আসলে কোনটা জানি খাইছে বইয়া বইয়া, ওই লচ্ছুটারে খাইছে বইয়া বইয়া। একটা দুইটা ঝিঙা ধরে মনে করেন খাইতে পারি। এই যে দেখেন এটা যদি ফাঁকিটা দেখতো খাইয়া লাইলে হইলে বইয়া বইয়া, ফাঁকি না চলই জানি খা, ফাঁকি না চলই জানি খাই, চলে খাইয়া অখন কিন্তু একটা দুইটা সবজি ধরলে কিন্তু খাওয়ান যায়। একটা আম আছে, আমটা জানি খাইয়া লাইছে ফাঁকি দেখলে। হ্যাঁ একটা আম আসলো, আমরা দেখি না খাইয়া লাইছে মনে হয়। এদিকে একটা আম আছিল, ফল তো থাকলোই লেগে নেই। আরেকটা ঝিঙ্গা আছে, এই দেখেন আরেকটা ঝিঙ্গা, আরেকটা ঝিঙ্গা আছে। আর দেখেন কি সুন্দর ফুল।
কি সুন্দর ফুল দেখেন, এই দেখছেন নি ফুলটা ফুটছে, অনেকটি ফুল ফুটছে, অনেকটি ফুল ফুটছে। দেন পিঙ্ক কালারও ফুটছে। আর দেখেন গাছের গয়ামডি দেখেন, তো এই আলগা লাগাই রাখছি। এই দেখেন আজকে দেখছেন ফুলটি। আর এখানে আছে গোলাপ ফুল, ওই সাদা জবা অনেক লাগাইছে কিন্তু টিকে না আমার সাদা জবা। সাদা জবা টাকাইতে কষ্ট হয়। মাকু ইয়ে আছে কচু, কচুটি রাখছি খাওয়ানোর লেগে, বুঝছেন? কচুটি রাখছি খাওয়ানোর লেগে। এটা রোদ্রের কচু, এটা দিয়ে কচু শাক টাক খাওয়ান যায়, কিন্তু আমার শরীরটা কচু টচু অনেক খাইতারি না যে কেমন করেন রাখছে আর কি। এবার কচু টচু খাইছি না ওখানেও। আচ্ছা ঠিক। বাঙালির একটা কথা আছে, হাত লাড়লে ভাতের অভাব নাই, এটা ঠিক নেই কথাটা কো। হাত লাড়লে কোনোদিনও ভাতের অভাব নাই, যারা হরিয়া টরিয়া হেরাই কইব। এখানে একটা পুঁইশাক আগা ইয়ে হয়েছে, এটা নেমু পরে একটু বড় হোক, এটা তো আর ফাঁকি টাকি খাইতো না, পুঁইশাক তো আর খাইতো না, খাইলে খাই। এই দেখেন, এই দেখছেন নীলকণ্ঠ ফুল কি হারে ধরছে, দেখছেন নি? এই দেখেন কি হারে ধরছে নীলকণ্ঠ ফুল, খুব সুন্দর কিন্তু। আর এখানে আছে বোধহয় একটা দুইটা বেগুন, একটা দুইটা বেগুন আছে মনে হয়। গাছটি আছে বড়, এখানে গোলাপ ফুল গাছ আছে। আর এই ডাটা, এই ডাটা দিয়ে রাখছিলাম, তো এটি কিন্তু খাওয়া হয়েছে না, এটি আসিল আর খাওয়ার বাকি। ফুলটি পরে আইয়া নিমু, স্নান করে পূজা দিলাম সকাল সকাল, যেহেতু একাদশী। দেখছেন গয়ামডি, শরীর পুরা গয়ামডি, কি হারে গয়ামডি খাইতাছে চিনি। এই যে দেখেন এবার গয়াম ফাঁকি হ্যাঁ নষ্ট করতেছে, দেখছেন নি গয়াম পিঙ্ক কালার কিন্তু গয়ামডি। এদিকে দেখছেন ফুলটি কি সুন্দর ফুল, ফুল দেখছেন? দেখেন আমরা মাঠের যে দৃশ্যটা দেখাই, দেখছেন নি ফুলটি সাজনা পাতা, জঙ্গল হয়ে গেছে জঙ্গল। Tata, bye bye.